বন্ধুর লাগিয়া ফ্রি, টোটালি আইফোন ফ্রিতে পাইরা। এটা আর কোনোদিন শুনছেন নি, ফ্রিতে আপনি আইফোন পাইবা first time in Barak Valley. আচ্ছা, তো বন্ধুরা দেখুন, 1 লাখ টাকার মোবাইল 13,000 টাকা, যেটা আপনার অপেক্ষা করতা সেই সেকেন্ড হ্যান্ড আইফোনগুলো। Not only iPhone, এখানে অ্যান্ড্রয়েডও আছে, বাট তারা অ্যান্ড্রয়েডের বদলে আপনি আইফোন নিতে চান, এই সুযোগও কিন্তু তারা এখানে আছে।
15,000 দিয়ে 11।
তো দেখুন, আইফোন 11 দাম কিন্তু 15,000 টাকা, অনলি এট gadgets heaven. আর বন্ধুরা, একই জায়গাতে আপনি কিনতেও পারবা এবং আপনার আইফোনের কোনো প্রবলেম হলে রিপেয়ার হইব। সাইড বন্ধু যদি সাইডটা লয়, পাঁচশো বন্ধু লাগে ফ্রি নেই এটা?
ফ্রি।
ওকে, ফ্রিতে তখন বন্ধুরা আইফোন পাইবা। কোন মডেল কইছো?
iPhone 7 32 GB।
32। কত দাম?
এটা হলো 6,500।
সাড়ে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj. আজকে আমি কালাইন রোডে আইছি Silchar, এবং আমার ছোট ভাই নতুন দোকানে, যে দোকানে তারা মেইনলি হয়েছে কি আপনি সেকেন্ড হ্যান্ড আইফোন পাইবা। বহুত মানুষ যারা হয়েছে কি একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতা এবং যারা বাজেট হয়েছে কি 30,000 টাকার নিচে, মানে বহুত বহুত মানুষ আছে 50,000 টাকারও সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে চায়, কিন্তু বহুত মানুষ আছে যারা হচ্ছে কি বাজেট ধরে 6,000 টাকা বা 5,000 টাকা থেকে শুরু করিয়া 30,000 টাকা পর্যন্ত বাজেট, এবং ওই বাজেটে আপনি সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে চাইরা, তো তারা লাগিয়া যে লোকেশনটা বেস্ট লোকেশন, এটা হচ্ছে কি gadgets heaven. এবং সেই গ্যাজেট হেভেনে আইসি এবং ছোট ভাই দোকানটা হচ্ছে কি মাত্র 2 মাস পুরানা, কইতে গেলে নতুনই দোকান, এবং তার দোকানে যেসব অফারগুলা দেন সেকেন্ড হ্যান্ড আইফোনের ক্ষেত্রে, এটা কিন্তু অন্য কোনো জায়গায় পাইতা নাই। তো নতুন কালেকশন আছে তার কাছে, নতুন দোকান। আমার এই তার দোকানের মধ্যে প্রথম ভিডিও, তো আপনারা সবাই কাছে কইমু যারা যারা এই ভিডিওটা দেখরা, ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগেই ভিডিও শেয়ার করবা। বন্ধুরা, আমরা আই গেছি gadgets heaven. এই যে দেখতে পারবা তার যে এই দোকানটা, যেটার অ্যাড্রেস হচ্ছে কি এসামিস বস্তি, নেতাজি লেন, তারাপুর, Silchar. দুইটা কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে এবং দেখতে পারবা deals in mobile handset, mobile accessories and mobile repairing. Okay, তো এখানে আমরা কালাইন রোড আইছি, আইয়া এখানে একটা গলি আছে, সেই গলি দিয়ে ঢুকছি, ঢুকে হয়েছে কি তারই দোকানটাতে। চলো আমরা ভিতরে যাই এবং তার বন্ধুরা এখানে দেখতে পারবা, সব এখানে তারে আছে চেয়ার আপ করার লাগে। চলো আমরা ভিতরে যাই গিয়া। তো বন্ধুরা, আমরা এখন ভিতরে আই গেছি। তো আমার লগে আছে গিয়ে রত্নদীপ, সামনে দেখতে পারবা, লগে আমার লগে প্রীতম এবং বাপ্পা, আপনারা সবাই পরিচিত। এবং এখানে যে জিনিসটা দেখতে পারবা, এটা হচ্ছে কি যেটা আপনারা অপেক্ষা করতা সেই সেকেন্ড হ্যান্ড আইফোনগুলো। Not only iPhone, এখানে অ্যান্ড্রয়েডও আছে, বাট তার মেইন কালেকশন হচ্ছে কি সেকেন্ড হ্যান্ড আইফোনের। দেখতে পারবা পুরো লাইন কি লাইন। এদিক থেকে যদি শুরু করি, এটা কোন মডেল?
এটা হলো আইফোন 7 32 জিবি।
7 না নি? আচ্ছা, ডিটেলস এটা আইফোন 7 থেকে শুরু হয়েছে, এরপরে এটা 7 না নি?
না না, এটা হলো SE 2020।
SE 2020 XR, তারপরে আরো বহুতগুলা মডেল আছে। এটা কত, মানে এটা কোন মডেল?
এটা হলো আইফোন 13।
13 না নি? এছাড়া এদিকে দেখতে পারবো এবং তিন ক্যামেরা লাগিয়ে যারা লাগে, তিন ক্যামেরা এটা হচ্ছে কি তারা লাগিয়া, ঠিক আছে। এই সাইডেও যদি আমরা দেখতে পারি, এখানে সব থেকে বেশি আবার নজর কাটছে এই যে গিয়ে এই যে স্মার্ট ওয়াচটা, ঘড়ি কিন্তু একটা, কিন্তু এটার লগে দেখুন আপনার বেল্ট কয়টা পাইরা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। মানে এটা যদি আপনি কিনি লাইন, তো সারা বছর আপনার মানে খালি এরকম মনে হইব আপনি নতুন নতুন স্মার্ট ওয়াচ লিয়া গুড্ডা, ঠিক আছে। তাছাড়াও এখানে আপনি বহুতগুলা তার গ্যাজেট পাইবা, মোবাইলের কাভার আরো অ্যাক্সেসরিজ, ঠিক আছে। দোকান আস্তে আস্তে আরো বড় হইব, মাত্র ছোট ভাই দুই মাসের দোকান, নতুন দোকান, গতিকে আস্তে আস্তে তার এখানে কালেকশন বাড়বো। তো ভালো আছো নি?
হ্যাঁ, ভালো আছি দাদা।
আচ্ছা খো, thank you আমরা ইনভাইট করার লাগে।
না না, এটা আমার প্লেজার যে আপনি আইছেন।
আচ্ছা খো, অ্যাবাউট গ্যাজেট হেভেনের বিষয় তুমি কিছু কও।
গেজেট হেভেনটা অ্যাকচুয়ালি ওপেনিং হয়েছে 2 মাস আগে, বাট গেজেট হেভেন এখন মেইন টার্গেট হল মানুষের তখন 50,000 দিয়েও সেকেন্ড হ্যান্ড আইফোন কিনে, বাট আমার গেজেট মানে আপনার ধরলেন আপনি আইফোন 12 প্রো ম্যাক্স কিনতা, 12 প্রো ম্যাক্সের মার্কেট ভ্যালু হলো 38,000। সামান্য যদি ডিসপ্লে চেঞ্জ হয় 30,000 দিয়ে পাইলিব আপনি। আমার মেইন টার্গেট হলো মানুষের যে বাজেট লেগেছে, যেমন মানুষের একটা বাজেট হলো আইফোন 11, কিন্তু আইফোন 11 অল অরিজিনাল হলো 18,500। আমি টার্গেট করলাম যে 15,000 লইয়া এসো, 11 লাগে লইয়া যাও। কারণ মানুষের যার যা ইচ্ছা, মানে যেরকম প্রাইসে পারা যায় ওরকম প্রাইসে দিয়া দিব,
ওকে, মানে মানুষের তার একটা টাকা লইয়া ইয়া তোমার এখন বহু মডেল অত টাকার মধ্যে দিবাই, তুমি ব্যবস্থা করিয়া দিবাই না নি?
একটা না একটা ব্যবস্থা করে দিব।
ঠিক আছে বন্ধুরা, তো আমরা একটা একটা করে আমি দেখিলাই তার এখানে কিতা কিতা আছে, ওটা থেকে শুরু করি না নি?
হ্যাঁ, এটা হলো iPhone 7 32 GB, battery 88%, পুরো একবারে মিন্ট কন্ডিশন আছে।
আচ্ছা খোঁজ এটার বিষয়।
যে সুন্দর ভিডিও দেখে আইব এটা তো ডিসকাউন্ট দিমু দিমু, বাট আমরা দোকান থেকে জানা আছে কিছু না কিছু একটা গিফট প্রোভাইড করবোই করবো, এটা 100% গ্যারেন্টি।
হ্যাঁ ওকে, কিতা গিফট থাকবো এটা লইলে
এটা লইলে নেক ব্যান্ড একটা তো দিমু, হ্যাঁ, লগে চার্জার কেবল ফ্রি,
থাকবই না নি? ঠিক আছে, আর টেম্পার কাভার উভার আছে নি?
এটা তো অলরেডি ফ্রি থাকে।
এটা ফ্রি থাকবো না নি? তো আচ্ছা, এটা কোন মডেল কইছো?
আইফোন 7 32 জিবি, এটা লগে 6,500।
32। কত দাম? 6.5। মানে এই 6.5 টাকা ফিক্সড প্রাইস না ডিসকাউন্ট হইব?
না না, যে দাদার ভিডিও দেখে আইব এর লিগে 500 net to net discount.
500 টাকা এটা ডিসকাউন্ট হইব, পাইবা ভিডিও রেফারেন্স দিলে। নেক্সট একটা দিলাম, এটা
এটা হলো 7 128 জিবি, এটাও সেম সুপার মিন্ট কন্ডিশন আছে, এটাও সেম আপনার 7,000 পড়বো। আর যে দাদার ভিডিও দেখে আইব এ 6,500 দিব পড়বে।
500 টাকা ডিসকাউন্ট ফেলবা, গোল্ডেন কালারের আছে।
এটার লগে স্পিকার ফ্রি আছে।
আচ্ছা, এটা লগে স্পিকার বা বাঁকা হেভি আছে তো কোনো সাই দেখুন, অনেকগুলা গিফটও কিন্তু আপনারা পাইরা, এবং এই স্পিকারটা কিন্তু বাঁকা হেভি, ভালো কোয়ালিটির স্পিকার। একটু বার করো। ওয়াও, তো আপনি এটা কিনলে আপনি গানও শুনতে পারবা, পিকনিকে গেলে লগে লইয়াও যাইতে পারবা। নেক্সট আমরা একটা দেখলে ব্ল্যাক কালারের, এটা
এটা হলো আইফোন SE 2020, সামান্য ডিসপ্লে চেঞ্জ আছে বাট ফিঙ্গারপ্রিন্ট ওয়ার্কিং আছে, ব্যাটারি 90% আছে। আমি আজকের লিগে অফার লাগাইলাম হলো 7999। আর যে দাদার ভিডিও দেখে আইব এর লিগে 7500, লগে গিফট একটা এক্স, হ্যাঁ এক্স, ব্যাটারি 100% আছে, খালি ডিসপ্লের মধ্যে একটা মাইনর একটা স্পট আছে।
গিফট এক্স নানি স্পট আছে নানি?
হ্যাঁ, এটা হলো গিয়া 10,999।
আচ্ছা ওকে ওকে।
আর দাদার ভিডিও দেখে এলে আরো 500 অফ।
আচ্ছা, এই যে স্পট আছে, এই স্পটে কিছু ইস্যু হইব নি ডিসপ্লে?
কোনো ইস্যু নাই। সেট যখন যে সময় আয় 32টা চেকিং হয়, প্লাস আমি পার্সোনাল 2 ডেজ আরো ইউজ করি,
হ্যাঁ ওকে, এরপরে গিয়ে তুমি রাখো না নি?
এরপরে গিয়ে রাখি।
আচ্ছা, ও তোমার কাছ থেকে যখন কেউ মোবাইল লইব তো সে কিতা কিতা ফ্যাসিলিটি পাইব, ওয়ারেন্টি বা এরকম কিছু?
আমি 2 দিনের চেকিং ওয়ারেন্টি দিব। 2 দিনের চেকিং ওয়ারেন্টির মানে হলো গিয়ে আপনি 2 দিন যেটা মানে সেটের মধ্যে প্রবলেম নাই, আপনি 2 দিনের ভিতরে বার করছেন, এটা হলো গিয়ে 2 দিনের ভিতরে আপনি লইয়া আইছেন, আমি অন স্পট রিটার্ন করে দিব ক্যাশ, আপনি ফোন দিয়ে দিবে গিয়া।
ওকে ওকে
আর যেমন কি ধরলে কোনো কাস্টমার আইসে মানে ফোন ব্রোকারেজ হয়েছে হাত থেকে, এটার মধ্যে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, লিকুইডও সেম।
ওকে ওকে। তাই ধরো মোবাইলটা আমি নিছি, নিয়ে আমার হাত থেকে পড়িয়ে ভাগিয়ে গেছে, তখন আমি তোমারে কইলাম যে মোবাইলটা ঠিক করিয়া দাও, দিতে পারবাই নি?
100 বার ঠিক করে দেওয়া যাব, এনি আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক সব ঠিক করে দেওয়া যাব। খালি যেটা অ্যামাউন্ট হইব এটাও রিজনেবল থাকবো। কারণ আপনি যেটা যেটা হইব, যেমন কি ধরলেন এটা কিছু একটা হইছে, 2000 রুপিস লাগে। মার্কেটে এবার 2500, 3000 করবো, আমি 2000 রুপিস দিয়ে অন স্পট আপনার সামনে কিন্তু ঠিক হইব, এইখানেও ঠিক হইব, এইখানেও রিপেয়ার হবে।
এখানেই ঠিক হইব নি? ওহো আচ্ছা, রিপেয়ারও আছে এখানে। তো দেখুন বন্ধুরা, একই জায়গাতে আপনি কিনতেও পারবা এবং আপনার আইফোনের কোনো প্রবলেম হলে রিপেয়ার হইব। নেক্সট আমরা একটা দেখলে কোনটা, এটা বেটা
এটা এক্সেস, আইফোন এক্সেস, এটা হলো আপনার
ফেস আইডি আছে নি?
ফেস আইডি আছে, সব ওয়ার্কিং আছে।
আছে, ওকে ওকে,
ব্যাটারি হেলথ হলো আপনার 100%, খালি টুটোন নাই, আপডেটে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার 13,000।
13,000 টাকা না নি?
হ্যাঁ, এটা এক সময় দাম কিন্তু আসলো 1 লাখ টাকা।
তো বন্ধুরা দেখুন, 1 লাখ টাকার মোবাইল 13,000 টাকা, বিশ্বাস হয়নি? দেখুন, এটা একমাত্র আপনারা পাইবা gadgets heaven, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, এগুলা সবটি একই মডেল মনে হয় না নি?
সবটি একই মডেল খালি।
কিন্তু এটা ফার্স্ট ফ্লোর কিতার লাগে?
হ্যাঁ, এটা হলো ফুল কিট, এটা হলো চার্জার ওটা অলরেডি ইনক্লুডেড থাকে।
ফার্স্ট ফ্লোর ওখানে, একতলাত খানে ইংল্যান্ড থাকবো, এটা থাকতো না।
না, এটা থাকতো না।
তো এখানে দেখুন, কোন মডেল কইছে এটা?
আইফোন XR, এটা XR,
XR না নি? XR এর দেখুন সাইজ, সরি, তিনটা কালার আছে। ওকে, প্রাইস হোক, প্রথম এটা হোক।
XR 128 GB, এটার মার্কেট প্রাইস চলে 15,000, 15,500। আমি আজকের লিগে অফার লাগাইলাম হলো 14,500। যে দাদার ভিডিও দেখে আইবো, এর লিগে ফ্ল্যাট আরো 500 টাকা কম।
500 টাকা কম আছে না নি? নেক্সট হচ্ছে কি ফার্স্ট ফ্লোরেরটা।
ফ্ল্যাশ প্রোডাক্টটা, এটা লোকে XR 128 GB, full kit, charger হচ্ছে সবকিছু ইনক্লুডেড থাকে। এটার মধ্যে ফেস আইডি অফ, ঠিক আছে, আপডেটে গেছে।
আচ্ছা,
এটা হলো আপনার সামান্য 13,500 টাকা। যে দাদার ভিডিও দেখে আরো 500 কম।
আরো 500 কম না নি? নেক্সট হচ্ছে কি খুব সুন্দর একটা কালার, এটা কিটা কালার কোন? গ্রিন, ব্লু, ব্লু কালার না নি?
এটার ব্লু, হ্যাঁ, এটা হলো iPhone XR 64 GB, 100% battery health.
এটা কত দাম? আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 13,500। যে দাদার ভিডিও দেখে লাগে 500 আরো কম।
তো বন্ধুরা দেখুন, পুরা কাজ করে বেতালা সুন্দর কালারের, 13,500, আবার ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা না নি?
হয়, এটাও 64 জিবি।
তো হোয়াইট কালারের সেম, এটা কত? হুম হুম
এটা হলো ব্যাটারি হেলথ খালি কম আছে, 77 ব্যাটারি হেলথ।
হুম আচ্ছা,
এটা আজকের লিগে হলো 12,500।
ওকে,
ব্যাটারি হেলথটা খালি কম, বাট যে দাদার ভিডিও দিকে আরো 500 কম।
500 কম, তো 12,000 টাকায় আপনি এটাও ফাইদা। নেক্সট আমরা যাই গিয়া 11-এর সিরিজ, যে মোবাইলটা আমার কাছে আছে, 11 রয়েছে খুব, হ্যাঁ খুব,
11 64 জিবি, খালি ফেস আইডি অফ, ট্রুটোন নাই, 100% ব্যাটারি হেলথ থাকবো, শুধু 15,000 টাকা।
ওকে, 15,000 না নি?
হ্যাঁ, 15,000 দিয়ে 11।
তো দেখুন আইফোন 11 দাম কিন্তু 15,000 টাকা, অনলি এট gadgets heaven. আরেকটা দেখলে আইফোন 11 হলুদ হলুদ কালারের, হ্যাঁ,
Same 64 GB, True Tone, Face ID নাই, ব্যাটারি হেলথ 100%, দাম সেম 15,000।
ওকে, দাম
দাদার ভিডিও দিকে এলে তো আরো 500 কম।
14,500 না নি? নেক্সট হচ্ছে কি লালটা সেম,
লালটা হইল গিয়া 128 জিবি, এটার মধ্যে ট্রুটোন আছে, ট্রুটোন আছে, ব্যাটারি হেলথ হলো 89।
ওকে ওকে ওকে,
এটা হইল গিয়া আজকের লেগে 16,500। আর দাদার দিক ভিডিও দেখে এলে আরো 500 কম।
16,000 না নি? তো দেখুন আইফোন 11 128 জিবি, দাম হচ্ছে কি 16,000। নেক্সট দেখলে যারা হচ্ছে কি তিন ক্যামেরা আলা লাগে, এই মোবাইলটা তারা লাগে, খুব এটার বিষয়।
এটা হলো গিয়া আইফোন 11 প্রো 256 জিবি, ব্যাটারি হেলথ হলো 83, খালি ট্রুটোন নাই, বাকি ফোনে ফেস আইডি ওয়ার্কিং আছে, ফোন পুরো ওকে আছে।
ওকে,
আজকের লিগে প্রাইস হলো গিয়া 23,000। আর দাদার ভিডিও দেখে এলে আরো 500 কম।
ওয়াও, 23,000 টাকায় আপনি এই মোবাইলটাও লইতে পারবা। দেখুন বেতালা সুন্দর, কিরকম কাজ করে সব কিছু ওকে, ঠিক আছে। নেক্সট হইলে দেখিলে 12 না নি?
12
হোক,
12, 84% battery health, same True Tone Face ID নাই, বাট রিজনেবল প্রাইস দিমু। আজকের লেগে হইল 20,500, বাট দাদার ভিডিও দেখে আইলে আরো 500 কম।
500 কম, ঠিক আছে। নেক্সট দেখিলাই, এটা হচ্ছে কি 12,
এটা হলো 12 128 জিবি। এটা True Tone, all original True Tone Face ID সব ওয়ার্কিং থাকবো। ব্যাটারি হেলথ খালি 80%। আজকের লিগে অফার হইলো গিয়ে মাত্র 27,500।
27,000 না নি?
এখন এটার মধ্যে আমি কই দিই, দাদার পক্ষে আইলে আরো 500 কম থাকবো।
হ্যাঁ, 500 ডিসকাউন্ট থাকবো। আচ্ছা, তা খালি ডিসকাউন্ট না, এটা লগে গিফট কিটা থাকবো?
গিফট তো দেখুন সবটা ফোনের লগে যেন আছে, যেমন কি এটা এয়ারপডস প্রো, হ্যাঁ, ওয়াচ বা নেক ব্যান্ড বা
না, যদি এটা কেউ কিনে, এটা যদি কেউ কিনে 27,000 টাকা দিয়ে, তখন হ্যাঁ কিটা কিটা গিফট পাইব?
এটা যদি কেউ কিনে একটা এয়ারপডস প্রো পাইবো, একটা নেক ব্যান্ড পাইবো, আর আপনার লেগে যান দাদার ভিডিও দেখে আইলে স্পেশালি একটা স্পিকার ফ্রি।
ওকে, পাইব, আর স্পিকারও পাইব। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই স্পিকারটা দিলেই তো আছিল, কিন্তু দিছে না। ঠিক আছে, নেক্সট হচ্ছে কি 13, 13 না নি?
13 13 128 জিবি, ডিসপ্লে চেঞ্জ আছে। ডাইরেক্টলি কই দিলাম, ট্রুটোন ফেস আইডি নাই, বাট ফোনের কন্ডিশন পুরো সুপার মিন্ট আছে। ফোনের মধ্যে ফোন
যে কোনো স্ক্র্যাচ উচ কিচ্ছু নাই, যার কাছে আছে যত্ন করেও রাখছিল, কিন্তু কোনো কারণে খালি ডিসপ্লেতে একটু অসুবিধা হয়ে গেছিল না নি?
এখন এটার লেগে আজকের প্রাইস আমি দিব সামান্য 26,500। আর ওইটার লগে কিন্তু গিফট, এক্সাইটিং গিফট আছে। আপনারা যেটা ভাবছিলা, হ্যাঁ, এটাও আছে, এটাও পাইবা।
আচ্ছা আচ্ছা, ওটা ওয়াও, এটাও আছে।
লগে একটা যদি নেক ব্যান্ডও যদি কই, নেক ব্যান্ডও লইয়া যাইবা।
ঠিক আছে, কত কইলা এটা?
26,500, আরো 500 কম দাদার ভিডিও দেখিয়ে এলে।
ওকে, আইফোন 14, আইফোন 13 26,500 টাকায়।
13।
দেখুন কিরকম ভালো আইফোন, ঠিক আছে। এখানে আইফোন ছাড়াও আমরা অ্যান্ড্রয়েড দেখলাম। এই আইফোন কিতা হয়েছে এইভাবে রাখা এখানে?
এটা হইল গিয়ে কেউ কেউ যেমন কি চারটা বন্ধু আইছে, চারটা বন্ধু চারটা আইফোন লইয়া গেছে, 5 নম্বর বন্ধু এটা ফোন লইয়া দিব
হ্যাঁ, সাইড বন্ধু যদি সাইডটা লয়, পাঁচ বন্ধু লাগে ফ্রি নেই এটা?
ফ্রি।
ওকে, ফ্রিতে তখন বন্ধুরা আইফোন পাইবা। সাইড বন্ধু যদি সাইডটা আইফোন তার এখান থেকে কিনে আর লগে আরেকজন বন্ধু থাকে, সেই বন্ধু কিন্তু এই আইফোনটা ফ্রিতে পাইব। বা তাহলে আইফোন এটার কন্ডিশন কিরকম দেখিলে দাঁড়া মডেল?
এটা হলো আইফোন 6s plus 64 GB. এটা কিন্তু গেমিং সেট, নর্মাল ফোন থেকে একটু বড় থাকে, একটু স্ক্র্যাচ চুচ আছে, বাট ফোনের কন্ডিশন পুরো ওকে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বড় আছে, হ্যাঁ,
এটা যদি সাইড বন্ধু কিনে লইয়া যায়, 5 নম্বর বন্ধু লেগে এটা গিফট।
ফ্রি থাকবো। দেখুন বন্ধুর লাগিয়া ফ্রি, টোটালি আইফোন ফ্রিতে পাইবা। এটা আর কোনোদিন শুনছেন নি, ফ্রিতে আপনি আইফোন পাইবা ফার্স্ট টাইম ইন বরাক ভ্যালি। আচ্ছা, এই যে সাইড বন্ধু কিনবো সেই সাইড বন্ধু কোন মোবাইল নিতে লাগবো? যে কোনোটা নেই, এটা সাইডটা লইলে হইব নি?
এটা সাইডটা না, আমরা থাকে হলো যেমন কি এক্স সিরিজ, এখান থেকে দৌড়িয়া ই লাইন অব্দি।
আচ্ছা, এখান থেকে শুরু করি এই লাইনের যে কোনো সাইডটা কিনলে একটা iPhone Free না নি? বন্ধুরা দেখুন এরকমও হইতে পারেন। আচ্ছা, বন্ধু ছাড়া একজন মানুষ যদি সাইডটা কিনে তেও তো তুমি ফ্রিতে দিতে
একজন মানুষ যদি কিনে তেও ফ্রি।
তারা কিন্তু সাইডটা আইফোনের লগে একটা free, only at Gadget Heaven. ওখানে আমরা দেখলাম তিনটা অ্যান্ড্রয়েড আছে, মানে তোমার কেন আইফোন ছাড়া অ্যান্ড্রয়েডও আছে না?
অ্যান্ড্রয়েড আয়, যেমন কি আপনি আইসুন, আপনি তখন বেশি ক্যাশ আনছুন, আপনি ফোন দিয়ে আরেকটা ফোন নিয়ে যেতে, আপনার ফোন দিবা, এটার ভ্যালু চেক করে হইব, ভ্যালু চেক করে যেটা ক্যাশ হইব এটা আপনি দিবা, থেকে অ্যান্ড্রয়েড আয়। আর এমনিও যদি যেমন কি কেউ লোকাল বেসেতে আমরা রাখিলি।
ওকে, তো বন্ধুরা যদি আপনার কাছে পুরানা যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে এবং অ্যান্ড্রয়েডের বদলে আপনি আইফোন নিতে চান, এই সুযোগও কিন্তু তারা এখানে আছে। তো এগুলো তুমি সেল করবাই? আচ্ছা, এটা কোন মডেল?
এইগুলো সেল। এটা হলো iQOO Z7, 8 GB 128 GB, পুরো কন্ডিশন সুপার মিন্ট আছে, কোনো কিছু চেঞ্জ নাই, সব ওয়ার্কিং থাকবো। এটা দাদার ভিডিও দিকে এলে 16,500, লগে গিফট তো কিছু না কিছু একটা থাকবোই।
ঠিক আছে, নেক্সট।
এটা হইল বহুত মজার ফোন, Realme 12 Pro Plus 5G, 50x zoom, সব কিছু ওকে, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু ওয়ার্কিং আছে।
হ্যাঁ, হুম হুম হুম
এটা ফুল কিট, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে না নি? এগুলো ক্যামেরা তো বেতালা, তো দেখেও গিয়ে দেখেও বুঝা যায়।
ও
কত এটা দাম?
এটা হলো গিয়া আপনার 19,500। দাদার ভিডিও দেখে এলে 500 আরো কম।
ডিসকাউন্ট 2 এ না নি?
হ্যাঁ, এটা হলো গিয়া আপনার 17,500, মাত্র 4 মাস পুরানো ফোন।
ঠিক আছে, কত প্রাইস এটা? আচ্ছা আচ্ছা,
এটা আন্ডার ওয়ারেন্টি, এটাও আন্ডার ওয়ারেন্টি আছে, বাট 8 মাস পুরানা এটা।
দিলাম অনেকগুলোই কালেকশন, এবং যেহেতু 2 মাস আরো মানে কয়েক মাস যাবার পরে দেখতে পারবা পুরা জায়গায় পুরা মোবাইলে ভর্তি হয়ে যাবো। তো ভিডিও শেষ পার্টে তুমি কিতা কইতে চাইবা?
ভিডিও শেষ পার্টে আমি এটাই কইতে চাইমু যে সব বরাক ভ্যালি সব যার বাজেট একবারে কম, একবারে কম বাজেট লইয়া আইসো, আইফোন লইয়া যেতে এখানে আও, আমি ঘুরাইয়া দিতামই না। কারণ একটা না একটা বাজেটের মধ্যে আমি আইফোন বার করবই।
আচ্ছা
আপনার যদি 3000 টাকা বাজেট থাকে, ওখান তো নাই বর্তমানে, ই প্রাইসও যেন আছে আমার আছে আসলো, কালকে খালি সেল হইছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখছেন, যদি আপনার কম বাজেটের আইফোন, সেকেন্ড হ্যান্ড আইফোন লাগে, তো আপনারা যাতে নেক্সট মানে এইম যাতে থাকে gadgets heaven, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করে দিলাম, যেহেতু তার এখানে আমার প্রথম ভিডিও, তারও নতুন বিজনেস, তো আপনার সবাই কাছে একটা রিকোয়েস্ট রাখবো, স্পেশাল রিকোয়েস্ট, যে আপনারা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তাদের সাপোর্ট করবা, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। যদি তার এখানে কোনো প্রোডাক্টের ব্যাপারে আপনার কোনো ধরনের ইনফরমেশন লাগে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা। আচ্ছা, আমি যদি জানতে চাইলাম, যারা দূরের আছে এরা যদি মোবাইল কিনতে চায়, কইলে বলা তোমার টাকা লাগবো মোবাইল ফাটাইতে, এটা হইব না?
হ্যাঁ, এটা হইব।
এটা হইব না। তো আপনার যদি দূরে থাকুন, ত্রিপুরার থাকুন, যে কোনো জায়গায় থাকুন, আপনি তার এখানে মোবাইল বুকিংও করতে পারবা, অথবা আপনি যদি পেমেন্ট করে দিন, সে আপনার কাছে মোবাইল পার্সেলও করে দিব, এই ফ্যাসিলিটিও আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কিরকম লাগছে আপনারা কমেন্টের মধ্যে কইবা। Thank you, Joy Hind.